ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি দিলেন মাওলানা জহিরুল ইসলাম।
সম্মানিত তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির, বাংলাদেশের তেরো কোটি মানুষের নয়নমণি আল্লামা শাহ আহমদ শফি নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষের এই সমাবেশ প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ হাটহাজারীর মুহতামিম সাহেবের কথা মানে। বর্তমান সরকার নাস্তিক মুরতাদ ব্লগারদের পক্ষ অবলম্বন করে প্রমাণ করেছে তারা মুসলমানের সরকার নয়, তারা নাস্তিকদের সরকার। সুতরাং আমরা নাস্তিকদের সরকারকে প্রত্যাখ্যান করি। এই সরকারকে অনুরোধ করব, অনতি বিলম্বে যদি নাস্তিক মুরতাদদের বিচার না হয়, আমরা সারা দেশে রাজপথ, রেলপথ অবরোধ করে লাগাতার হরতাল দিয়ে তাদের বিচার করিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।